আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা দুবাইয়ের একটা ভালো কোম্পানিতে যেতে চাচ্ছেন কিংবা ভালো একটা কোম্পানিতে নিজের ক্যারিয়ার করতে চাচ্ছেন, তার জন্য দুবাইয়ের একটা বিখ্যাত কোম্পানি নিয়ে হাজির হলাম। কোম্পানির নাম রেমকো। রেমকো হচ্ছে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ ইউএইর অন্যতম শীর্ষস্থানীয় ইলেকট্রোমেকানিক্যাল ও প্লাম্বিং কন্ট্রাক্টিং কোম্পানি। ১৯৯০ সাল থেকে এই কোম্পানি নানা ধরনের বাণিজ্যিক, আবাসিক ও সরকারি মেগা প্রজেক্টে তাদের সেবা দিয়ে আসছে। এই কোম্পানি মূলত কাজ করে ইলেকট্রিক্যাল সিস্টেম ইনস্টলেশন, প্লাম্বিং ও ড্রেনেজ সিস্টেম, HVAC অর্থাৎ কুলিং ও ভেন্টিলেশন সিস্টেম, ফায়ার ফাইটিং ও ফায়ার অ্যালার্ম সিস্টেম ইনস্টলেশন। র্যামকোর প্রধান কার্যালয় দুবাইতে অবস্থিত এবং দীর্ঘদিন থেকে এরা আধুনিক প্রযুক্তি, সেফটি প্রোটোকল এবং দক্ষ কর্মী বাহিনী নিয়ে কাজ করে যাচ্ছে। সুতরাং র্যামকোতে কাজ মানে শুধু চাকরি না, বরং আন্তর্জাতিক মানের ক্যারিয়ার গড়ে তোলার সুযোগ। উক্ত কোম্পানিতে আগামী ১২, ১৩ ও ১৪ মে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে কিছু কর্মী নেওয়া হবে। পদের নাম electrician, plumber, ductman, pipe fitter, fire alarm system officer এবং হেল্পার। উক্ত কোম্পানিতে বেতন নির্ধারণ করা হয়েছে ১২৭০ দেরাম, যা বাংলা টাকায় ৪৫,০০০ টাকার মতো। আর শুধুমাত্র লেবারের বেতন ৩৩,০০০ টাকা, যা দুবাইতে ১,০০০ দেরাম। এখানে ডিউটি ধরা হয়েছে ১০ ঘন্টা। এর মধ্যে আপনারা ১ ঘন্টা খাওয়ার বিরতি পাবেন। এরপর ওভারটাইম, থাকা, আইডি, চিকিৎসা, ২ বছরের টিকিট ইত্যাদি সব কোম্পানি বহন করবে। আর এই কোম্পানিতে যারা যাবেন তাদের বয়স অবশ্যই ২০ থেকে ৪০-এর ভিতর হতে হবে। অভিজ্ঞতা ছাড়া কোনো লোক ইন্টারভিউতে হাজির না হওয়ার জন্য অনুরোধ করা হলো। ইন্টারভিউতে সিলেকশন হওয়ার পর সর্বোচ্চ ১ মাসের ভিতর ভিসা পাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা হয়তো অনেকেই দুবাই ভিসা এখনও চালু হয় নাই এটা ভাবতেছেন। শুধুমাত্র বড় বড় কিছু গভর্নমেন্ট কোম্পানি, যারা সেমি গভর্নমেন্ট কোম্পানি, ওগুলোর ভিসা চালু আছে, যেমন ট্রান্সগার্ড, সার্ভিও এবং তানমিয়া। একমাত্র দুবাইতে এই কোম্পানিগুলোর ভিসার অ্যাপ্রুভাল আছে। আর আমাদের এই যে রেমকো কোম্পানিতে যারা যাবেন, অর্থাৎ যারা ইন্টারভিউ দিবেন, তাদের ভিসা কিন্তু তানমিয়ার নাম হবে, সরাসরি রেমকোর নামে ভিসা হবে না। কারণ রেমকো নামে ভিসা বর্তমান নিতেছে না। ভিসা এখন ইস্যু হবে তানমিয়ার নামে, কিছু তারা কাজ করবে রেমকোর প্রজেক্টে। সো আপনারা যারা ইন্টারভিউ সেন্টারে, আমি নিজে থাকবো, ডেলিগেটের সাথে থাকবো, যে কোনো সুযোগ সুবিধা আমার সাথে নিজেরা শেয়ার করতে পারবেন। আপনারা যারা ইন্টারভিউ দিতে ইচ্ছুক তাদের অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ করা গেল। যোগাযোগের ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো বন্ধুরা, এই ধরনের বিদেশের চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার পরিচিত কেউ এই কোম্পানির জন্য অথবা এই চাকরির জন্য উপযুক্ত হয়, দয়া করে এই ভিডিও তাদের জন্য শেয়ার করুন।
আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আমি যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।